নমস্কার, আমি শেফ অতনু। আপনারা আমাকে Atanur Rannaghar এর ইউটিউব চ্যানেলে অনেক রকম রান্না শেখাতে দেখেছেন, বাট এই প্রথমবার হোটেল বা রেস্টুরেন্টের মতো কোয়ালিটি খাবার আপনারা বাড়িতে কীভাবে সহজে বানাবেন সেটাই আমি দেখিয়েছি Atanur Rannaghar এর অ্যাডভান্স কুকিং কোর্সে। বেসিক্যালি আপনারা যখন হোটেল বা রেস্টুরেন্টে গিয়ে খাবার অর্ডার করেন, দেখবেন কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই আপনাদের অর্ডারটা দিয়ে দেওয়া হয়। সেটা কিভাবে করে আর কি বানিয়ে রাখা হয় সেটাই আমি এই পুরো কোর্সে আপনাদের শেখাবো, যাতে বাড়িতে আপনারা সেই বেসিক প্রিপারেশনগুলো রেডি করে রাখলেই পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই একদম রেস্টুরেন্ট কোয়ালিটি খাবার বানিয়ে নিতে পারবেন। আর এই কোর্সে আপনারা পেয়ে যাবেন প্রায় একশোটারও বেশি রেসিপি তিনটে কুইজিনের ওপর, ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল। আপনারা চাইলে এই কোর্সটা নিয়ে শিখে যে কোনো ছোটো রেস্টুরেন্ট বা ক্লাউড কিচেনও খুলতে পারেন। তাছাড়াও এই কোর্সে যে রেসিপিগুলো আমি বানিয়েছি তার র মেটেরিয়াল, ইউটেন্সিল বা বাকি যে উপকরণগুলো লেগেছে তার সব লিঙ্ক কিন্তু আমি অলরেডি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। আর আপনারা যদি কলকাতাবাসী হয়ে থাকেন সেক্ষেত্রে আমি প্রপার শপ অ্যাড্রেস এখানে দিয়ে দিয়েছি। আশা করি এই কোর্সটা নিয়ে আপনারা খুবই কম সময় ও কম খরচে একদম রেস্টুরেন্ট কোয়ালিটির খাবার বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর এই কোর্সের প্রাইসটা আমি একদম মিনিমাম রেখেছি, যাতে এটা নিয়ে আপনারা উপকৃত হতে পারেন। So let's see you inside the course.